চাচা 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 চাচা, ওঠো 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 ওঠো।
এই আমার কল্লিটা কি, আমার কল্লিটা কি এখন?
বলে ভাই ফোন দিয়েছে, গুরুত্বপূর্ণ কথা বলে।
তো ফোন যাস তুই আবার বেরিয়ে ফেলবি?
তা আমি দৌড়ে আসছি না, গা লাগলে আমার দোষ। কথা কও,
আমার এই কিডনিতে ঝেঁকা লেগেছে।
কথা কও, গুরুত্বপূর্ণ কথা।
এই আলো
আরে কান্তি হয়
আর আমার এমন জোরে ধাক্কা দিয়েছে যে ফুসফুসে ঝাঁকুনি খেয়েছে। কি বলছিস?
কি হলো?
আল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
কি আলহামদুলিল্লাহ।
আজকে আসলে এত ভালো লাগছে।
কি
ওরে এটিএম আজহারুল ইসলাম, তার আজকে মুক্তির রায় হয়েছে।
ওই জামাতে সেই নেতা, কি আনন্দ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশিতে আলহামদুলিল্লাহ, প্রশংসা আদায় করতে হবে আলহামদুলিল্লাহ।
কইছি তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাজান, তা তুমি তাহলে ঢাকায়, মানে তোর ভাই তো রেডি ছিল, যদি আজকে রায় না হইতো তা ডাইরেক্ট রাজপথে নামে যেত, নামিয়ে যা হয় হবে, আজহারের মুক্তি দিতে হবে এই আন্দোলন করতে।
হুম হুম
কারণ কি, ইতিপূর্বে আন্দোলন করা হয়েছে, কিন্তু দাদাগের প্রেসক্রিপশনে সেই মতিউর রহমান নিজামী, গুলাম আজম, তারপরে তোমার কামরুজ্জামান, কাদের মোল্লা, আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি, এইসব মানুষগুলো মুক্তি পায়নি। আজকে তারা শহীদ হয়ে পৃথিবী থেকে হ্যাঁ বাবা, হ্যাঁ বলো বাবা। হ্যাঁ শোনো, সুবিচার প্রতিষ্ঠিত হবে। এই দেশ রক্ত দিয়ে কেনা, এই দেশে একাত্তরে যেমন রক্ত দিয়েছে, দুই হাজার চব্বিশের জুলাইয়ে তেমন রক্ত দিয়েছে। একাত্তরের রক্তের যেমন দাম, চব্বিশের রক্তের দামও তেমন।
হুম
সেই সময় যারা জীবন দিয়েছে তাদেরও জীবন, আবার এখনো যারা জীবন দিয়েছে তাদেরও জীবন। বরং সেই সময় যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তারা মানচিত্র এনে দিয়েছে, কিন্তু এই সময় যারা রক্ত দিয়েছে তারা দেশের সবচেয়ে বড় কথা বলার অধিকার, স্বাধীনতা, সুবিচার, ন্যায়, ইনসাফ এনে দিয়েছে।
ঠিক।
সুতরাং কোনোটাকে কোনোটা দিয়ে ছোট করে দেখার সুযোগ নেই। এখন কথা যেটা, সেটা হলো আজকে বাংলাদেশে প্রমাণিত হয়েছে যে এই যে ট্রাইব্যুনাল ছিল, এই ট্রাইব্যুনাল ছিল একটি পুতুল ট্রাইব্যুনাল। যেই ট্রাইব্যুনাল দিয়ে ইতিপূর্বে অসংখ্য নিরীহ নিরপরাধ মানুষের অপরাধী করে ফাঁসি দেওয়া হয়েছে। জামাতের নেতৃত্ব শূন্য করার জন্যে গুলাম আজম থেকে শুরু করে আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ, আর বিএনপির বাঘা নেতা ছিল সালাউদ্দিন কাদের, যাকে সাকা চৌধুরী বলে, এই সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দিয়েছে। এবং একই দিনে জামাতের সেক্রেটারি আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসি দিয়েছে। তারা দিয়ে প্রমাণ করেছিল যে এই দেশে যারা দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, সুবিচারের পক্ষে, ইনসাফের পক্ষে, তাদেরকে এই দেশে বাঁচিয়ে রাখা হবে না। কিন্তু আল্লাহ সিদ্ধান্ত নেয়ার মালিক, তিনি ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সবাই চক্রান্ত করে কিন্তু জানে না যে এদের উপরের চক্রান্ত মহান রবের কাছেই আছে। এই জিনিসটা বোঝে না। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছে, লা তাকনা তুমির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। আল্লাহর রহমতের প্রত্যাশায় থাকতে হয়। যারা শহীদ হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলেছে, তারা জান্নাত অর্জন করে পৃথিবী থেকে চলে গেছে। আর যারা আজ পর্যন্ত ধৈর্য ধরেছিল, ধৈর্যের ফল যে সুমিষ্ট হয় সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে। সুতরাং মাথায় রাখতে হবে, অন্যায়, বেইনসাফি, অবিচার, জুলুম, শোষণ এগুলো দিয়ে দেশ যদি কেউ চালাতে চায় তাদের অবস্থা হবে ইতিপূর্বে যা অবস্থা হয়েছে ফ্যাসিস্টদের সেইটা। কালকে দেখলে না ওবায়দুল কাদের কি বললো, পায়খানা ঘরে পাঁচ ঘন্টা পলাইছিল। বাবারে, পায়খানা ঘরে পলায়ে থাকতে হবে, ভালো জায়গায় না। আর যারা আল্লাহর পথে থাকে, ন্যায়ের পথে, ইনসাফের পথে থাকে, তারা ফাঁসির কাস্টে ঝুলে সম্মানের সাথে পৃথিবী থেকে বিদায় নেয়। টয়লেটে পালাই না, তারা ঘরে পালাই না, বাড়িতে পালাই না, তারা মাথা উঁচু করে দাঁড়ায়, বলে শহীদ হতে কার্পণ্য বোধ করব না, কিন্তু বাতিলের কাছেই মাথা নত করব না।
ঠিক।
এবং সেই কাজটা করেছে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা, সেই কাজটা করেছে জাতীয়তাবাদ শক্তি, সেই কাজটা করেছে দেশপ্রেমিক জনতা। জুলাইয়ের অভ্যুত্থানে যে ছাত্র জনতা রাজপথে এসে কারোর মাথায় কোড়াই বেঁধে নিয়ে এসেছে, হাড়ি বেঁধে নিয়ে এসেছে, পিছনে জন্ম নিবন্ধনের সনদ, প্রতিষ্ঠানের সনদ, যদি মারা গেলে লাশটা নাচে না যায় যেন এই ঠিকানায় পৌঁছে দিতে পারে, এটা প্রমাণ করে দেয় এই দেশে যা ইচ্ছা তাই করা যাবে না, দাদাদের প্রেসক্রিপশনে চলবে না, গাদ্দার থাকবে না, উপদেষ্টা পরিষদে থাকলে তাদেরকে সমূলে মূলোৎপাটন করা হবে।
ঠিক।
ডক্টর ইউনূস চাচ্ছে একটি দেশ সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে তিনটা কাজ করতে, একটা হলো সংস্কার, আর একটা হলো বিচার, আর একটা হলো নির্বাচন। এই তিনটা কাজকে যারা বাধাগ্রস্ত করতে চায় তাদেরকে একে একে দমন করে এই দেশ আগাছা মুক্ত করা হবে। যদি উপদেষ্টা পরিষদে আগাছা থাকে তাদেরকেও সরানো হবে। যেভাবে এটিএম আজহারের আজকে মুক্তি হয়েছে, একইভাবে সেই জায়গায় তারা যাবে যারা এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
হুম।
কথা কি বোঝা গেছে? সুতরাং আমাদের কি করতে হবে? আমরা সোচ্চার থাকতে হবে। আমরা সাধারণ জনগণ এই দেশের মালিক, এই দেশ আমাদের, আমাদের রক্তের। ডক্টর ইউনূস একটা মূল্যবান কথা বলেছে যে যদি তার কাজে বাধাগ্রস্ত করে জনগণকে সাথে নিয়ে সে সিদ্ধান্ত নেবে কি করতে হবে। মুরসির যেমন ক্ষমতা থেকে নামানোর জন্য অভ্যুত্থান করলো, একটা মোবাইলে বার্তা দিল, আর সেই বার্তায় জনগণ রাজপথে নেমে আসলো, যারা অভ্যুত্থান করলো তারা তারা কিন্তু ওখানে হারিয়ে গেল। এই বাংলাদেশে সেইটা হবে। ডক্টর ইউনূস যদি বলে জনগণ রাস্তায় নামো, রাস্তায় নামতে হবে।
তবে হ্যাঁ, তিনটা কাজ তার করে দিয়ে তাড়াতাড়ি সরিয়ে যেতে হবে। এক, সংস্কার, দুই, বিচার, তিন, নির্বাচন। এইটা করে দিয়ে সে এক্সিট করবে। এইটাই হলো ফাইনাল কথা। এইটার সাথে যাদের দ্বিমত তাদের সাথে আমাদের হবে না, হবে না, হবে না।
হুম।
এইটা দ্বিমত কেউ করবে না। যারা দ্বিমত করছে তারা ফ্যাসিস্ট। তারা চায় এই দেশে তাড়াতাড়ি করে ফট করে ঢুকে পড়তে, তারা চায় এই দেশে ইন হইতে। ওবায়দুল কাদের কাকা কিন্তু কয়েছে, আমি দেখছিলাম তিন মাস দেশে ছিলাম, চেয়েছিলাম এক এক আন্দোলন হচ্ছে, তাদেরকে কোনোভাবে একত্রিত করে কিছু করা যায় কিনা, এটা কিন্তু সে করতে চেয়েছিল। তার মানে এদেরকে পিছনে গ্যাটিস দিচ্ছে তারা। এই জন্য ওরা বক্তৃতা দিতে যাইয়ে হঠাৎ করে বাংলাদেশ জিন্দাবাদ না বলে জয় বাংলা বলি ফেল।
হুম।
এই লোকগুলো কারা? ফ্যাসিস্টদের সাথে ছিল, এখন আবার নতুন করে ইন হয়েছে, এদেরকে বাছাই করতে হবে। তাইলে দেশ ভালো থাকবে, দেশে সুষ্ঠু নির্বাচন হোক এবং জনপ্রিয়, জননন্দিত, জন আকাঙ্ক্ষিত সরকার এই দেশে আসুক, সেটাই প্রত্যাশা, সেটা যে দলেরই হোক, এবং গণতান্ত্রিক সুব্যবস্থা কায়েম হোক। তো ধন্যবাদ বাবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি থাকো ঢাকা শহরে থাকো, অসুবিধে নেই। আইসি মাঝে মাঝে ওই কুরবানির ঈদে আইসা নে, তোমার মা খুব করছিল যে কুরবানির ঈদে আসতে হবে, ঠিক আছে, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। এ এই তুই আবার আবার এইভাবে ফেলালি কেন?
আমি
আমি হ্যাঁ হ্যাঁ, কে জন্য ফেলালি?
আমি কি করে ফেলাচ্ছি
ওই খবর নিয়েছিস? কার খবর জানো?
ভাই? ও এটিএম আজহার মুক্তি পেয়েছে তাই।
তাহলে মাফ করে দিলাম।